নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা সকালবেলা থেকে আরম্ভ করছি। সকালবেলা আমি এখানে রাইকে ব্রেকফাস্ট করিয়ে দিচ্ছিলাম। আর আজকের টাইটেল দেখে তো বুঝতেই পেরেছো আজকে রাইকে ন্যাড়া করাতে যাব। ওই জন্যই ওকে তাড়াতাড়ি ব্রেকফাস্ট করিয়ে দিচ্ছিলাম, কারণ ওকে ব্রেকফাস্ট করিয়ে দিয়ে ঘরের টুকটাক যে কাজগুলো থাকে সেগুলো সারতে হবে। তো সেই সব কাজ মেটাতে মেটাতে মোটামুটি 12টা বেজে গিয়েছিলো। আর তারপর এই যে রাইকে নিয়ে ন্যাড়া করাতে যাব, ওই জন্য রাইকে জুতোটা দিয়েছিলাম পরতে, আরও নিজেই এই জুতোটাকে পরে নিয়েছে। আর পায়ের পিছন দিকটা পুরোপুরি গলেনি বলে ওই যে জুতোটাকে পরে ও একটু হেঁটে ঘুরে ফিরে নিচ্ছে যাতে জুতোটা পুরোপুরি পায়ে ঢুকে যায়। আর এরকমভাবে গোল করে ঘোরার পর ওই জুতোটা পায়ে পুরোপুরি ঢুকে গেছে, সেটাই ও বসে চেক করে দেখে নিল। আর তারপর এই যে রাইকে নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েছি। আর পিছনে জানালায় ওর ঠাম্মা ওকে টাটা করছিল, ওই জন্য ওটাই ও ঘুরে ঘুরে দেখছিল। আর ওকে একটু একা ছেড়ে দিয়েছিলাম হাঁটার জন্য। আর ও দেখো কেমন টুকটুক করে হেঁটে চলে এলো। আমি আর রাই যাচ্ছি রাইকে ন্যাড়া করাতে। রাইয়ের দাদু আগেই চলে গিয়েছিল সেলুনে, তো সেখান থেকেই ফোন করে বললো যে সেলুনটা একটু ফাঁকা আছে, ওই জন্য তাড়াতাড়ি যেতে। তাই জন্য এই যে রাইকে নিয়ে একটু তাড়াতাড়ি যাচ্ছিলাম। আর সেলুনটা একদম আমাদের বাড়ির কাছেই ছিল, এই যে সেলুনে চলে এসেছি। আর আমরা যেতে যেতে আর একটা দুটো কাস্টমার চলে এসেছিলো, ওই জন্য ওদেরকেই আগে ছাড়ছিল। আর আমরা সেলুনের ভেতরটা না বসে এই যে বাইরেটা দাঁড়িয়েছিলাম। আর রাই এখানে কি দেখে হাত নাড়ছে বলো তো? ওই যে দেখো দুখানা পায়রা ওখানে বসে আছে। আর ও তো বইয়েতে পায়রার ছবি দেখেইছে, আর আমাদের ছাদেও পায়রা আসে, ওই জন্য পায়রা ভালোই চেনে। তো ওই পায়রাগুলো দেখেই ও হাত নাড়াচ্ছিল আর ওদেরকে ডাকছিল। আর এখানে এই সেলুনের কাছে দাঁড়াতে দাঁড়াতে দেখলাম উল্টো দিকে একটা এরকম দশকর্মার দোকান আছে, তো আমি ভাবলাম সেই দোকানটাতেই একবার যাই। দোলযাত্রা উপলক্ষে গোপালের জন্য একটা জামা কেনার ছিল, তো সেই জন্যেই এই দোকানটাতে এলাম। আর এখানেই এই যে গোপালের জামাগুলো দেখছিলাম। আমাদের গোপালটা 4 নম্বর সাইজ, ওই জন্য 4 নম্বর সাইজেরই জামাগুলো দেখছিলাম। কিন্তু জামাগুলো দেখে যেন একটু ছোটো ছোটো লাগছিলো, ওই জন্য আমি এর থেকে আরেক সাইজ বড় জামা দেখাতে বলেছিলাম। ওই জন্য এই যে এই জামাগুলো একটু ওর থেকে এক সাইজ বড় ছিল। তো এইগুলোর মধ্যে থেকেই আমার এই সাদা রঙের জামাটা খুব পছন্দ হয়েছিল, তো ওই জন্য এই যে সাদা রঙের জামাটা কিনলাম। আর ওইদিকে ততক্ষণ সেলুনটাও একটু ফাঁকা হয়ে গিয়েছিলো। তারপর এই যে রাইকে নিয়ে ন্যাড়া করাতে বসিয়ে দিয়েছি। আর রাই যেহেতু অনেকটা ছোট, ও তো সেলুনের চেয়ারে বসে ন্যাড়া হতে পারবে না, ওই জন্য এই যে আমার কোলে বসেই ওকে ন্যাড়া করাচ্ছে। আর রাইয়ের মাথায় চুলগুলো এত বড় বড় হয়ে গিয়েছিলো যে না ন্যাড়া করালেই নয়, আর গরমও পড়ে যাচ্ছে, তো চুলগুলো পিছন দিকে একটু কুঁকড়ে কুঁকড়েও যাচ্ছিলো, ওই জন্যেই ওকে ন্যাড়াটা আরও করিয়ে দিলাম। আর এই ব্লগটা বুধবারের, মানে 12ই মার্চের। তো দেখো এদিকে রাই কিন্তু খুব চুপচাপই ন্যাড়া হচ্ছিল। আমি তো ভাবছিলাম খুব কান্নাকাটি করবে, কারণ এর আগে আরেকবার যখন ন্যাড়া হয়েছিল তখনও এত কান্নাকাটি করছিল যে ওকে ধরে রাখাই মুশকিল হচ্ছিল। এখন হয়তো একটু বড় হয়ে গেছে, ওই জন্য আর কান্নাকাটি করছে না, তবে একটু ছটপট করছিল, এদিক ওদিক মাথাটা ঘোরাচ্ছিল। ওই জন্যই ফোনের ক্যামেরাটা চালিয়ে ওর নিজের মুখটা দেখাচ্ছিলাম যাতে ও দেখে চুপচাপ থাকতে পারে। তো তারপর এই যে অনেকক্ষণ ধরে সময় নিয়ে ন্যাড়া করানোর পর ও প্রায় মোটামুটি ন্যাড়া হয়েই গেছে। সামনের একটু একটু ছোটোখাটো চুলগুলো ছিল সেগুলোই একটু ঠিকঠাক করে দিচ্ছিল। আর ও প্রথম থেকে শেষ পর্যন্ত একদম শান্তশিষ্ট হয়েই ন্যাড়া হলো, একদম কান্নাকাটি করেনি। ওটারই একটা ভয় ছিল যে যদি কান্নাকাটি করে। তো তারপর এই যে রাইকে নিয়ে আমি আর রাইয়ের দাদু বাড়ি চলে গেলাম। আরও সমানে গলার পিছন দিকটা চুলকিয়ে যাচ্ছে, হয়তো একটা দুটো চুল পড়েছে, ওই জন্যই হয়তো ওর সুড়সুড়ি লাগছে। তো তারপর ওকে বাড়িতে গিয়ে স্নান করিয়ে দিলে তারপর সব ঠিক হয়ে যাবে। তো এখানে বাড়ির কাছে এসে বাড়ির বেল বাজিয়ে দাঁড়িয়ে আছি। তো যতক্ষণ না দরজা খুলছে, এদিকে রাই দেখো ওই দূরে কুকুরগুলোকে দেখে কেমন ওদেরকে হাত নেড়ে নেড়ে ডাকছে। ও কুকুর বিড়াল যাই দেখুক না কেন সবাইকেই এরকমভাবে হাত নেড়ে নেড়ে ডাকে। তো তারপরে এই যে দরজাটা খুলে দিয়েছে, কিন্তু ওর আর ঘরে যাওয়ার নাম নেই, ও সেই কুকুরগুলোকেই ডেকে যাচ্ছে। আর এরপর ওকে ভালো করে আমি শ্যাম্পু করিয়ে দিচ্ছি, স্নান করিয়ে দিচ্ছি, যাতে আর চুল টুল না গায়ে লেগে থাকে। আর স্নান করিয়ে এখানে এই যে জামা পরাচ্ছি। আর ওর খুব ঘুম পেয়ে গেছে, আসলে সকালবেলা সেই যে ঘুম থেকে উঠেছিলো তারপর থেকে তো আর ঘুমোয়নি, ওই জন্য। এরপর ওকে লাঞ্চটা করিয়ে দিয়েছিলাম। আর এই যে ঘড়িতে বাজছে 3টে বাজতে 5, আর রাই এইদিকে ঘুমিয়ে পড়েছে। এরপর ব্লগটা আবার সন্ধ্যাবেলা থেকে আরম্ভ করছি। রাইকে নিয়ে যেমন প্রত্যেকদিন পার্কে যাই, সেরকমই আজকেও পার্কে নিয়ে যাব। আর ওই জন্যই ওকে এই যে জামা প্যান্ট পরিয়ে রেডি করিয়ে দিয়েছি। আর এখন তো আর চুল আঁচড়ে দেওয়ার ঝামেলা নেই, এখন পুরো নেড়ু হয়ে গেছে। আর জুতো তো আমাকে কিছুতেই আর পরাতে দেয় না, নিজে আমার হাত থেকে জুতো নিয়ে নেবে, নিয়ে নিজেই পরার চেষ্টা করবে। আর এই যে ঠিকঠাক পরেও নিচ্ছে, আবার একটু গন্ডগোল হলে একটু হেঁটে চলে পায়ের জুতোটা ঠিকঠাক করে পরে নিচ্ছে। আর ঘরের বাইরে বেরিয়ে পড়ার পর হঠাৎ করে কি মনে হলো আবার গিয়ে ওর ঠাম্মা দাদুকে টাটা করছে। আর এখন তো আবার ফ্লাইং কিস দিতে শিখেছে, ওই জন্য ফ্লাইং কিসও দিয়ে দিল। আর এখানে গ্রিলটা তো খুলতে পারে না, ওই জন্য দাঁড়িয়ে আছে। তো তারপর ওকে নিয়ে এই যে পার্কে চলে এসেছি। আর পার্কে দেখো ওর বয়সী আরও কতগুলো রয়েছে। আর এদেরকে একসাথে দেখলে কি ভালো লাগে, সবই তো যেন মনে হয় একই সাইজের। তবে রাই কিন্তু এদের থেকে একটু শান্ত, ও একটু বাইরের লোক দেখে চুপচাপ হয়ে যায়, কিন্তু এরা দুজনে খুব দুষ্টু, খুব ছটপট করে। আর রাইয়ের পার্কে কয়েকটা চেনা জানা দিদি আছে, রাই তো শুধু ওদের কাছেই যাবে। তার মধ্যে এই যে এই একটা দিদি, এই দিদিটার কোলে বসে ও দোলা খাবে। আর এই একটা দিদি, এই দুটো দিদির কোলেই ও যায়। তো এদের সাথেই একটুখানি মেলা মেলা খেলছিল। আগে রাই বাইরের লোক দেখলে কিন্তু খুব কান্নাকাটি করতো, কিন্তু এই পার্কে নিয়ে আসার পর থেকে বেশ ভালোই হয়েছে দেখলাম। রাইয়ের বাইরের লোক দেখে কান্নাকাটিটা একটু কমেছে, আর ও বাইরের লোকের সাথে মিশে মিশে বাইরের লোকের থেকে ভয়টাও একটু কমেছে। তো তারপর বাড়িতে চলে এসেছিলাম। আর সন্ধ্যেবেলা ঠাকুরকে সন্দেশ দিয়ে পুজো দেওয়া হয়েছিল, তো সেই সন্দেশই একখানা রাইকে ওর ঠাম্মা খাইয়ে দিচ্ছে। ওকে আমি এমনি পার্কে নিয়ে যাওয়ার আগে প্রত্যেক দিনই খাইয়ে নিয়ে যাই, তো আজকে যেহেতু সন্দেশ ছিল ওই জন্যই ওকে একখানা খাইয়ে দিচ্ছিল।
আর এই যে দেখো রাই এখানে কিন্তু ঘুরে ঘুরে মেলা মেলা খেলছে, পার্ক থেকে খেলে এসেছে। আর এখন দেখি বাড়িতেও সবার সাথে এরকমভাবে হাত ধরে ধরে ঘুরে ঘুরে মেলা মেলা খেলে, বা নিজেও এরকম গোল হয়ে ঘুরে ঘুরে খেলে। আর দেখো এখানে কেমন বড়দের মতো পা ঝুলিয়ে বসে বসে সব কিছু দেখছে, আর দেখতে এত ভালো লাগছিলো, ওই জন্য একটুখানি ভিডিও ক্যাপচার করলাম। আর রাইকে খাওয়ানোর পরে আমরাও এই যে এখানে আমাদের টিফিনের জোগাড় করে নিলাম। এখানে সব শসা, গাজর, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি কেটে রেখেছিলাম, আর সেগুলো দিয়েই মুড়ি মাখবো। আর তার সাথে চানাচুর আর তেলে ভাজা তো আছেই। এইরকমভাবে মুড়ি মাখা খেতে আমার তো ভীষণই ভালো লাগে, আর আমাদের সন্ধ্যের দিকে প্রায়ই এরকমভাবে মুড়ি খাওয়া হয়। তো তারপর এই যে এখানে মুড়ি মেখে আমি আমার শ্বশুরমশাইকে দিয়ে দিলাম মুড়িটা খেতে। আর তারপর এই যে এখানে রাইয়ের বাবাও মুড়ি খাচ্ছে, আর রাই ওর পাশে বসে বসে ওর সাথে একটু একটু মুড়ি খাচ্ছিল। আর আমাদের ততক্ষণে মুড়ি খাওয়া হয়ে গিয়েছিল, ওই জন্য এই যে আমি এখানে একটুখানি ময়দা মেখে নিচ্ছি, রাত্রিবেলা পরোটা বানানো হবে সেই জন্য। আর এই যে এখানে আমাদের ডিনারটাও একদম রেডি হয়ে গেছে, পরোটা আর ছোলার ডাল। আর রাইকে রুটি করে দুধ রুটি খাইয়ে দিয়েছিলাম, কিন্তু তবুও আমি এখানে পরোটা খাচ্ছিলাম আর ও আমার কোলে বসেছিল, ওই জন্য আমি একদম একটুখানি পরোটার টুকরো ওর মুখে দিয়েছিলাম। ওকে যদিও এখন আমি ময়দাটা খাওয়াই না, তবুও পাশে বসেছিল বলে একটুখানি জাস্ট মুখে দিয়েছিলাম। আর এরপর আমাদের ডিনারটা হয়ে গেলে রাইকে ঘুম পাড়িয়ে দেবো। আর রাইকে ন্যাড়া হয়ে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর আজকের ব্লগটাও আমি এখানে শেষ করছি, কেমন লাগলো জানাবে, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ফিরবো আবার নতুন ভিডিও নিয়ে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।